Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, D G Director General of B S F Border Security Force, Border Security Force B S F, এই বিএসএফ এর রিক্রুটমেন্ট বেরিয়েছে। কিসের recruitment? Head constable, head constable recruitment করা হবে। হেড কনস্টেবলের radio operator and radio mechanic এই পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে এবং এটা দু হাজার পঁচিশ সালের পোস্ট এবং এটার ডেটগুলো তোমরা দেখে নাও। এই পোস্টটার ডেট হচ্ছে, অনলাইনে অ্যাপ্লিকেশন হবে চব্বিশ আট, চব্বিশে আগস্ট থেকে শুরু, চব্বিশ আট সকাল এগারোটা পিএম, রাত্রি এগারোটা শুরু হবে আর শেষ হবে তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর রাত বারোটার সময় শেষ হবে। এটার পে লেভেলটা কত রয়েছে? পঁচিশ হাজার পাঁচশো টাকা পে লেভেল, মানে প্রায় পঞ্চাশ হাজার টাকা স্যালারি হবে শুরুতে। ভ্যাকেন্সি কটা করে রয়েছে? রেডিও অপারেটারে জেনারেল রয়েছে কুড়িটা আর সব মিলিয়ে রয়েছে পঁয়ষট্টিটা। আর রেডিও মেকানিক সেখানে জেনারেল রয়েছে পাঁচটা আর সব মিলিয়ে রয়েছে ষোলোটা। এবং এটার মধ্যে দেখো ক্যাটাগরি ওয়াইজ যেটা দেওয়া রয়েছে ইএসএম, এটা এক্স সার্ভিসম্যান, আর বাকি যেগুলো আনরিজার্ভড ভ্যাকেন্সি রয়েছে সেখানে জেনারেল রয়েছে একশো সাতাত্তরটা, মোট পাঁচশো চুরাশি, আর রেডিও মেকানিকে রয়েছে একশো চৌত্রিশটা এবং সব মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রেডিও অপারেটারের নশো দশটা আর রেডিও মেকানিকের দুশো এগারোটা, অর্থাৎ মোট এগারোশো একুশটা কিন্তু সব মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। রিক্রুটমেন্টের প্রসেস কী কী রয়েছে? প্রথম যে ফার্স্ট ফেজ রয়েছে সেখানে কিন্তু গ্রাউন্ড হবে, P S T and P E T. P S T R PET তিন দিন আগে, পরীক্ষা তিন দিন আগে কিন্তু তোমাদের অ্যাডমিট দেওয়া হবে। তারপর সেকেন্ড ফেজটাতে রয়েছে কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা, সেই পরীক্ষাতে ইংলিশ আর হিন্দি এই দুটো মিডিয়ামের উপরে পরীক্ষা হবে এবং এটা দু নম্বর ফেজ। এবং তারপরে থার্ড ফেজে রয়েছে document verification, dictation test, paragraph reading test আর রয়েছে মেডিকেল এক্সামিনেশান। এই সমস্ত কিছু নিয়ে রয়েছে থার্ড ফেজ। থার্ড ফেজের এগুলো হয়ে গেলে তারপরে ফাইনাল রেজাল্ট হবে, সেই ওয়াইজ মেরিট লিস্ট আসবে। বয়স কত রয়েছে? আঠেরো থেকে পঁচিশ বছর জেনারেলদের জন্য, ওবিসিরা তিন বছরের ছাড়, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাচ্ছ। নর্মালি আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। হাইটটা কত দরকার? ছেলেদের জন্য একশো আটষট্টি সেন্টিমিটার, মেয়েদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার। চেস্ট কত দরকার? আশি সেন্টিমিটার দরকার ছেলেদের, মেয়েদের জন্য এটা অ্যাপ্লিকেবল নয়। ওয়েটটার কোনো নির্দিষ্ট নেই, হাইটের সঙ্গে অ্যাকোমোডেটেড ওয়েট হলেই হবে।
এরপরে দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্ট রয়েছে, মানে গ্রাউন্ডের টেস্টটা, সেটাতে কি কি লাগছে। এখানে ষোলোশো মিটার রান রয়েছে ছেলেদের ক্ষেত্রে সাড়ে ছ মিনিট সময় থাকছে, মেয়েদের ক্ষেত্রে আটশো মিটার রেস থাকছে, চার মিনিট সময় থাকছে। লং জাম্প থাকছে ছেলেদের এগারো ফিট আর ন ফুট লং জাম্প থাকছে মেয়েদের। হাই জাম্প থাকছে ছেলেদের সাড়ে তিন ফিট আর মেয়েদের থাকছে তিন ফিট, এবং এই হাই জাম্প এবং লং জাম্পগুলোতে তিনটে করে চান্স পাওয়া যাবে। এরপরে যেটা হবে, তারপরে হচ্ছে আমাদের যে কম্পিউটার বেস টেস্ট, সেখানে চারটে পার্ট থাকবে। ফিজিক্স থাকবে চল্লিশটা কোশ্চেন, ম্যাথামেটিক্স থাকবে কুড়িটা, কেমিস্ট্রি থাকবে কুড়িটা, আর ইংলিশ আর জিকে মিলিয়ে থাকবে কুড়িটা। মোট একশোটা কোশ্চেন থাকবে, সব দু নম্বর করে, মোট একশোটা কোশ্চেন দু নম্বর করে দুশো নম্বরের কোশ্চেন থাকবে। এবং সব কিন্তু উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী হবে, সিবিএসসির উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী হবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সটার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি আর জেনারেল সায়েন্স থাকছে। দু নম্বর করে এক একটা কোশ্চেন, নেগেটিভ মার্কিং থাকবে zero point two five marks, মানে আটটাতে একটা ভুল, ওয়ান ফোর্থ নয় one eight, zero point two five marks করে কাটা হবে, মানে আটটা ভুল হলে একটা নম্বর কাটা যাবে, ওয়ান এইট থাকছে নেগেটিভ মার্কস। এরপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশন। চোখের ব্যাপারটা দেখে নিও তোমরা, বেটার I worse I করে দেওয়া রয়েছে, কারেক্টেড আনকারেক্টেড, গ্লাস পরে গ্লাস না পরে। রিক্রুটমেন্ট কারা এজেন্সি, রিক্রুটমেন্টের এজেন্সি কোথায় কোথায় রয়েছে এবং কারা কারা এই এজেন্সিগুলোর কোন কোন জায়গায় রয়েছে। কলকাতায় আমাদের the inspector general recruitment করবে, frontier headquarter B S F South Bengal, এবং এটার অ্যাড্রেসটা হচ্ছে রাজারহাট নিউ টাউন রয়েছে, এবং এটা সাউথ বেঙ্গলের জন্য এলিজিবল। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারো। এখানে কোয়ালিফিকেশান যেটা রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। কোয়ালিফিকেশান রয়েছে উচ্চ মাধ্যমিক, কোয়ালিফিকেশান রয়েছে উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং সেটা সায়েন্সে হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে সায়েন্সে, অথবা মাধ্যমিক পাসের পর আইটিআই সার্টিফিকেট যদি থাকে radio, television, electronics, engineering, computer operator এই সমস্ত কিছুর ওপরে, তাহলে তারা এলিজিবল। এই হচ্ছে দুটো এলিজিবিলিটি, একটি হলো সায়েন্সে উচ্চ মাধ্যমিক পাস অথবা আইটিআই মাধ্যমিকের পর আইটিআই পাস। যারা এলিজিবল হচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারো। বিএসএফ এর head constable R O R M, radio operator, radio mechanic. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরও অনেক রিক্রুটমেন্টের নোটিফিকেশান তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। Thank you.